Hello বন্ধুরা, welcome back to my Pinky blog and short channel. তো আজকের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো দেখো আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে এসেছিলাম, এই বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। তো এই যে আমাদের স্কুটি আমরা রাখলাম, রেখে এখন উপরের দিকে যাব। আর দেখো আমাদের স্কুটির আগে একজন স্কুটি রেখে দিয়েছে, এই স্কুটিটা আমাদের না, পেছনে যে নীল স্কুটিটা এটাই আমাদের। আর ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে তামতাম সোনাকে নিয়ে, আর যেখানটা দাঁড়িয়ে আছে এই যে যেখানে আর কি লাইটিং জ্বলছে, এই বাড়িটাতেই আমাদের নেমন্তন্ন। এটা একটা দাদাভাইয়ের বাড়ি। তো আজকে দাদাভাইয়ের বাড়িতে রক্ষাকালী মায়ের পুজো, তার জন্য রক্ষাকালী মায়ের পুজোতে আমাদের নেমন্তন্ন করেছিল। তো আমরা চলে এসেছি রীতিমতো। তো দেখো আমরা মাকে দর্শন করিয়ে দিচ্ছি। তো দেখো তামতাম সোনাকে কোলে নিয়ে যেহেতু ভিডিও বানাচ্ছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে ভিডিও বানাতে। আর তোমরা তো জানো ভিডিও বানালে সবাই মুখের দিকে চেয়ে থাকে, তো একটু অসুবিধা হয় সবার মাঝে ভিডিও করতে। তাও যতটা পারবো চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। তো এই দেখো মাতৃ প্রতিমাটা কত সুন্দর লাগছে, কিন্তু এখনও মানে মায়ের হাতে যে অস্ত্রগুলো দেওয়া হয় সেগুলো এখনও দেওয়া হয়নি, তো হয়তো পরে দেবে। আর এখানে দিদিভাই ফল কাটছিল। তো চলো এটা তো তোমাদের শেয়ার করিয়ে দিলাম। এবার যেখানে আর কি খাওয়া দাওয়া হচ্ছে, তো চলো সেখানের দিকে যাব, তোমাদের ওইদিকে নিয়ে গিয়ে একটু দেখিয়ে দেবো যে কোথায় খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে আমরা ভিডিও করছিলাম, আমার তো বেশ ভালোই লাগছিল। তো তোমাদের কেমন লাগছে মাতৃ প্রতিমাটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার একটু গুটি গুটি পায়ে ওপরের দিকে যাব। আর এখানে দেখো কত লোক বসে আছে মাতৃ প্রতিমার সামনে। তো চলো ওপরের দিকে যাই যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে এই সিঁড়ি থেকে আমরা উঠেছি, আর এই সিঁড়ি দিয়ে ওপরে যাব। আর যেহেতু তোমাদের গুড্ডু সোনাকে বাড়িতে রেখে এসছি, তার জন্য বেশিক্ষণ তো থাকা যাবে না, বাড়িতে গিয়ে আবার তোমাদের গুড্ডু সোনাকে খাওয়াতে হবে, তার জন্য আর কি তাড়াতাড়ি করে ওপরে চলে আসলাম যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো এসেই দেখলাম দুটো টেবিল ফাঁকা ছিল, তো আমরা এখানে বসে পড়লাম। তো দেখো এখানে আমাদের তপুদা আছে, আর এখানে বাবাই আছে, আমি, বাবাই, তপুদা আর তোমাদের দাদা ভাই আর তোমাদের তামতাম সোনা, এই কজন মিলে গিয়েছিলাম ওখানে। আর গুড্ডু সোনাকে নিয়ে যেতে পারিনি, যেহেতু আমরা দুজন যাচ্ছি। তো গুড্ডু সোনাকে ধরবো না তামতাম সোনাকে ধরবো, তো ওখানে গেলে তোমাদের খাওয়া দাওয়াটাও ঠিক মতো হবে না, তার জন্য ভাবলাম গুড্ডু সোনাকে রেখে যাই আর তামতাম সোনাকে নিয়ে যাই। ও তো আর খাওয়া দাওয়া করবে না, ও ছোটো মানুষ, কোলের মধ্যে থাকবে। তো কী বলবো বন্ধুরা, ও ওখানে গিয়ে একটুও বিরক্ত করেনি, ওর জন্য খাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম বাড়ির থেকে, বাট ও ওখানে গিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর আমরা দেখো এখানে মজা করছি, তোমাদের দাদাভাইকে বলছি একটু তাকাও তাকাও, তো একটুখানি হাসি দিল, হাসি দিয়ে মুখটা ঘুরিয়ে নিল। আর এখানে এরা দুজন তো ফাজলামি মারছিল, তপুদার পিছনে লাগছিল খুবই, তপুদাকে বিরক্ত করছিল। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। ফুল ভিডিওটা কিন্তু তোমরা দেখো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধুরা ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগবে। যেহেতু আমার হাজার সাবস্ক্রাইবার হতে চললো তোমাদের জন্য, তো আরেকটু সাপোর্ট করো আমাকে, যাতে আমার হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যায়। আর ওয়াচ টাইমটা এখনও হয়নি বন্ধুরা কমপ্লিট, তো এখনও চার হাজার কমপ্লিট হতে প্রচুর বাকি, সবে এক হাজার মতো হয়েছে। তো আশা করছি তোমরা বেশি বেশি করে ভিডিওটাকে দেখবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে ভিডিওর ওয়াচ টাইমটা বাড়ে। ওয়াচ টাইমটা না বাড়লে কোনো কিছুই লাভ নেই, তোমরা জানো। এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ওয়াচ টাইম লাগে, তো আমার এখনও কোনোটাই কমপ্লিট হয়নি। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, পাশে থাকো, এইটুকুনি কামনা করব যে তোমরা সাপোর্ট করলেই আমি আগে যেতে পারবো। তো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর ভিডিওটা দেখতে থাকো। তো আর বেশি বকবক করবো না। তো দেখো এখানে তামতাম সোনার সঙ্গে তবুদা খেলা করছিল, শুধু বলছিল টমেটো, এই টমেটো টমেটো। তো তোমাদের তামতাম সোনার বাড়ির ডাকনাম হচ্ছে টমেটো, তো ওকে সবাই টমেটো বলে ডাকে, তো তার জন্য টমেটো টমেটো করে ডাকাডাকি করছিলো। আর এখানে সবাই কথা বলছিলো, যেহেতু সবাই ব্যাক লাইনের লোকেরা আছে এখানে, ওই জন্য সবাই এখানে মানে এসে একত্রিত হয়েছে এই পুজোর জন্য। তো সবাই সবার সঙ্গে কথা বলছে। আর দেখো এখানে আমাদের অন্নপ্রসাদ চলে এসেছে, তো আমরা অন্ন সেবা করব এবার, আর কিছুক্ষণের মধ্যে সব কিছু দিয়ে দেবে। হ্যাঁ দেখো আমাদের তবুদার কি হাসি, বাবা গো। তবুদাকে বলছি তবুদা স্মাইল, তবুদা পুরো কলগেট ফেল দিয়ে দিয়েছে। তো দেখো এখানে কত লোক, আর কি বলবো বন্ধুরা, আমরা একদম লাস্টে বসেছি, মানে সিঁড়ি দিয়ে উঠতে একদম সামনের দিকে বেঞ্চ দুটো পেয়ে গেছিলাম, সেখানেই বসে পড়েছিলাম। তো ওই দিক দিয়ে মানে কি বলবো প্রসাদ দিতে দিতে আসছিলো, আর আমাদের এই টেবিলে আসলেই ফাঁকা হয়ে যাচ্ছিলো। তার জন্য আমরা বলছিলাম যে আমাদের এখানে আসলেই ফাঁকা হয়ে যাচ্ছে, আমরা পাবো না, আমরা কি পাবো না। তো এই নিয়ে একটু হাসি মজা করছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো এই দাদাভাই এসে আলুর দম দিচ্ছিলো। তো কি বলবো, আলুর দমটা খুবই টেস্টি হয়েছিল, খুবই টেস্টি, কি বলবো। আমি তো তিনবার গ্রেভি নিয়েছি, আমার খুবই ভালো লেগেছিলো। শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে বন্ধুরা ফোনটা হাতে নিয়ে রয়েছি, আবার তোমাদের তামতাম সোনাকেও কোলে নিয়ে রয়েছি। দেখো এই হচ্ছে টোটাল মেনু। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের অন্ন সেবা করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো।
তো বন্ধুরা দেখো নিচে কত জুতো, জুতোর জন্য এখান থেকে মানে ওঠানামা খুবই অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করেই আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার ফিরে আসবো নতুন কোনো ছোট্টখাট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, এই কামনা করেই আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করলাম।